বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকে এখানে আহত যোদ্ধা হিসেবে আছে আমরা এই মঞ্চে আজ আমার শহীদ ভাইদের হত্যার বিচার চাইতে এসেছি আহত যোদ্ধাদের এসেছি যে অমলি জুমলি ছাত্র লীগের সর্বরাশিরা আমার সহযোদ্ধাদের রক্ত ঝরিয়েছে সেই সর্বরাশির বিচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবারগুলো একমাত্র অবলম্বন হারালো শহীদ পরিবারদের পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আহত যোদ্ধাদের তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার অধিকার চাইতে এসেছি আমরা আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই করে যে সংবিধান একটা দলের সংবিধান ছিল যে সংবিধানের ড্রাফ্ট আরেকটা দেশ থেকে পাস হয়ে এসেছে সেই মুজিবাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না আমরা আজকের এই মঞ্চে মুজিবাদী সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি সংগ্রামী সহযোগ দ্বারা আমাদের যে লড়াই এই লড়াই শুধু চব্বিশের জন্য লড়াই না ওই দুই সালে বিডিআর পরিকল্পিত হত্যাকাণ্ডে যাদের হত্যা করা হয়েছে তার পিছনের প্রত্যেক কুশলীদের সর্বোচ্চ শাস্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে হাজির হয়েছি ওই সাপলা চত্বরে তেরো সালে যাদেরকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করেছিল সে সকল খুনিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে এসে দাঁড়িয়েছি বাংলাদেশের আপনার ছাত্র জনতা আমাদের সংগ্রামী সহযোদ্ধারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফোবিয়ার জায়গা হবে না ইসলাম বিদ্বেষেরও জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোনো জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোন জঙ্গি নাটকও করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোন দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পার্শ্বে বছর আগে এই মঞ্চে ফেসিভালি ব্যবস্থার বিলোপ এবং নতুন রাষ্ট্রীয় দিক বন্ধমস্থের স্বপ্নে কোনি হাসিনার পতন ঘটানোর ঘোষণা দেয়া হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আমরা আর হতাশার কথা বলতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে অধিকার গুলো পেতে চাই যেভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি